নবী গো, যদি যাইতে চান নিয়ে যাব, যদি থাকতে চান আল্লাহ হায়াত বাড়াইয়া দিবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, রে আজরাইল, অপেক্ষা করো, জিবরাইল আলাইহিস সালাম আসুক, জিজ্ঞাসা করিয়া নেই। আল্লাহু আকবার। এইভাবে আজরাইল আলাইহিস সালামকে দাঁড় করাইয়া রাখার ক্ষমতা বিশ্ব নবী ছাড়া আর কারো আসেনি। জোরে কন, আরো জোরে কন। জিব্রাইল আলাইহিস সালাম আসছে, আল্লাহর নবী কয়, ও জিব্রাইল, আজরাইল কয় আমার নাকি যাওয়ার সময় হইছে, আপনি কি বলেন? জিব্রাইল বলে, নবী গো, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ তো আগে জানাইয়া দিছে, আপনিও মরণশীল, আপনার দুশমনেরও মরণশীল, সুতরাং ঠিকই আপনার যাওয়ার সময় হয়ে গেছে। এ নাঙ্গলকোটের মুসলমানেরা, আল্লাহর নবী যদি ইচ্ছা করতেন থাকতে পারতেন, নবীজি যেহেতু থাকতে পারে নাই, এর দ্বারা বোঝা গেল আমার আপনারও কোনো থাকার সুযোগ নাই। আস্তে গেল, জোরে কন, জোরে কন, জোরে কন, ঠিক কিনা বলেন? 24-এর গণ অভ্যুত্থানের পরে একটা সুযোগ আছে পরিবর্তনের। এই সুযোগ যদি এখনো কাজে না লাগায়, আরো পরে, আরো পরে, আরো পরে, এরকম করতে করতে কবরে চলে যাব, পরিবর্তন আর কোনোদিনও হবে না। কথা কন ঠিক কিনা? বুঝতে পারছেন নি কি কইতাম চাই? না বুঝেন নি মা? জোরে কন, জোরে কন, বুঝছে? اگر دنیا کا سپاہ زندہ بوده، ابوالقاسم محمد زندہ بوده। এ আল্লাহর বান্দারা, এই যে মাহফিলের আয়োজন, খুশি না বেজার? আরো আস্তে কন, খুশি না বেজার? লাভ না ক্ষতি? গুনাহ না সওয়াব? জোরে কন, জোরে কন, গুনাহ না সওয়াব? আস্তে কেন? জোরে কন। ওয়াজ মাহফিল শোনা এবাদত, করা এবাদত, বসা এবাদত, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহওয়ালাদের সোহবতে বসা লাভ আছে না নাই? আমি তো প্রায় সময় বলি, আমার শায়েখ মুর্শিদ কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, আল্লাহু আকবার, এই যে সোহবতটা কত বড় দামি জিনিস বুঝাইতে যে আল্লাহর ওলি বলতেন, ও বাবারা, আমার আব্বাজান ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাই চরমোনাইর ময়দানে বেলতলায় মাহফিল হইতো, ঠিক কিনা বলেন? ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাই ওই বেলতলায় 3 দিন ব্যাপী মাহফিল করে, মাহফিলের শেষ দিন একজন একজন করে সবক দিয়ে দিতেন। কয়জন কয়জন? জোরে কন। আর বর্তমান শায়েখরা কয়, এই 1 নম্বর সবকে কারা আছেন দাঁড়ান, লাখ লাখ দাঁড়ান। আস্তে কেন? যদি কেউ একজন করে দিব, তাইলে এই বছরের মাহফিল সবক দেওয়া শুরু হইব, আমার মনে হয় আগামী 30 বছর সবক দেওয়া শেষ হইত না।
কি কথা, ঠিক কিনা? ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমার আব্বাজান ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই মাহফিলের শেষ দিন একজন একজন করে সবক বাতাইয়া দিত। এ আল্লাহর বান্দারা, ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি সারা বাংলাদেশের মানুষের কাছে যাইতে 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 লোকেরা তার সোহবত নিতে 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 এখন ছোট্ট আকারের ওই বেলতলার চরমোনাই মনে হয় যেন রুহানি জগতের একটা রাজধানী হয়ে গেছে। বেপিয়ে সোহবত কোই পাতা नहीं, सोहबत मारूम अब जाता नहीं। बेपिए सोहबत कोई पाता नहीं, सोहबत मारूम अब जाता नहीं। नूर हक ज़ाहिर बोते अंदर ओली, लेके पीपाशी अगर साहिब दिली। এ আল্লাহর বান্দার, এই জন্য অনুরোধ করিয়া পায়ে ধরিয়া বলিয়া গেলাম, 10 মিনিট পরে, 10 মিনিট পরে আল্লাহু আকবার, আমাদের শায়েখ স্টেজে চলে আসবেন, মুনাজাত দিয়ে বয়ান শুরু করবেন। নারায়ে তাকবীর নাই, নাম ঘোষণায় কোনো স্লোগান নাই। যারা হেদায়েতের নিয়তে বসবেন, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমার আল্লাহ যারে হেদায়েত দিবে, কেউ গুমরা করতে পারবে না। আল্লাহ পাক যাকে পথভ্রষ্ট গুমরা করিয়া রাখবে, কেউ তাকে হেদায়েত দিতে পারবে না। আমরা হেদায়েত চাই কি চাই না? কারা কারা আল্লাহু আকবার? সবাই চান? আলহামদুলিল্লাহ, সবাই যাতা দিয়ে যে যেখানে জায়গা পান, এই জায়গায় ভাইয়েরা, ওই পাশে কিছু জায়গা খালি আছে, মেহরবানি করে যদি বসেন সুন্দর হয়। আল্লাহর ওলি আমাদের হযরত পীর সাহেব হুজুর শায়েখে চরমোনাই খুশি হবেন। সবাই ওই পাশে চলে যায়। আমি অনুরোধ করব, যদি ওই পাশে না যান, বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না। এটা সাপ খেলা, আশ্চর্যমূলক, আর বিভিন্ন কোম্পানির মালপত্র বেচার ক্যাম্পাসের জায়গা না, এটা কোরআনের মজলিস, ঠিক কিনা বলে? সবাই বসে যাবেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। এই মাহফিল আপনারা খুশি না বেজার? আস্তে কেন, জোরে বলেন, খুশি না বেজার? মাহফিল শোনার গরজ আপনাদের আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বলে, রহমতপুরি গরজ না থাকলে বুঝি আইছি। তাইলে আমি জানতে চাই, মাহফিল শোনার গরজ আপনার, আর মাহফিলের আয়োজন করতে খরচ আছে নি? এমপি সাহেব, এবার কিন্তু আওয়াজ আসতেছে আপনার, এটা আপনার ভোটার। এই মাহফিল আয়োজন করতে খরচ আছে নি? তো মাহফিল শোনার গরজ আপনার, খরচ ইউনু সাহেব দিবে, ওসি সাহেব দিবে, হরিচরণ দিবে? তাইলে মাহফিল শোনার গরজ আমার, মাহফিল শোনার খরচ আমার। কারা কারা রাজি? আল্লাহু আকবার। এত দেরি হয়ে গেল মিয়া। আবার চিন্তা করে রহমত, হাত উঁচু করে রাখেন। চিন্তা করে, হুজুর, এত বড় প্যান্ডেল, মাইক, লাইটিং আমি করতে দিব না, আপনি একলা দেওয়ান লাগতো না, সবাই মিল্লা দিব। কথা কন ঠিক কিনা? নারায়ে তাকবীর।
আল্লাহর বান্দারা, আমার আল্লাহর রাস্তায় যারা এক দিবে, আমার আল্লাহ তাকে কমপক্ষে 10 গুণ, 70 গুণ, 700 গুণ, 7000 গুণ বাড়াইয়া দিবে। কি পরিমাণ বাড়াইয়া দিবে আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। কথা ঠিক কিনা বলেন? সুতরাং লম্বা কথা না, জিকির শুরু হইয়া যাবে 2-4 মিনিটের মধ্যে। এই মজলিসে কারা আছেন? এমন কোন আল্লাহর বান্দা কে আছেন যে, হুজুর, আমি আমার মা বাপ ময় মুর্দেগান কবরবাসী, নিজের পরকালের নাজাত, নিজের দুনিয়ার ব্যবসা বাণিজ্য, কামাই রোজগার, রোগ ব্যারাম থেকে সুস্থতা, এই নিয়তে 5000 টাকা নগদ মাহফিলের জন্য দান করলাম। একজন আল্লাহর বান্দা 5000 টাকা কোরআনের এই দিনী মাহফিলে আলহামদুলিল্লাহ আমার হাতে এনে দিবেন, যে হুজুর, আমি 5000 টাকা দিলাম, 10,000 টাকা দিলাম, না দিলে কোনো জোর জবরদস্তি নাই। মাহফিলের আয়োজন যারা করছে, আলহামদুলিল্লাহ, ব্যবস্থা হইয়া যাবে, কিন্তু দশের লাঠি একের বোঝা। 5000 টাকা দেনেওয়ালা ডাইনে বামে সামনে পিছনে স্টেজে সম্মানিত অনেক ব্যক্তিরা আছেন, 5000 টাকা আমি রহমতপুরের হাতে দিবেন যে হুজুর, আমি 5000 টাকা। আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, যে ভালো কাজের পথ দেখায়, ভালো কাজ করার মতো সওয়াব পায়। আয়োজকরা এত বড় প্যান্ডেল, এত বড় স্টেজ, এত বড় লাইটিং, এত সুন্দর মাইকিং, এগুলি করে যা পাইছে, 5000 দিয়ে আপনি শরিক হবেন। 5000 টাকা দেনেওয়ালা একজন আল্লাহর বান্দা নগদ নগদ এই নাঙ্গলকোটের মধ্যে কে আছে, ময়দানে কে আছে, আমি দেখতে চাই। খুব তাড়াতাড়ি, দেরি নেই, 5000 টাকা দিবেন। দেখি হাজার হাজার মানুষের মধ্যে মা বাপ পরকালের চিন্তা ফিকির কার মাথায় আছে, 5000 টাকা আগামী, হ্যাঁ, এই আগামী দিনে কবরে যাইয়া আমি যে সুখ শান্তি সফলতা, আমার কল্যাণ মুক্তির যেন ব্যবস্থা আল্লাহ করে দেয় নিয়তে 5000 টাকা কমপক্ষে একজন আল্লাহর বান্দা। আমি চাই যারা 5000 পারবেন না, কমপক্ষে 1000, 1000 টাকা আজকের এই দিনী মাহফিলে কোরআনের আলোচনার মজলিসে 1000 টাকা নগদ কারা কারা দিবেন খুব তাড়াতাড়ি বিসমিল্লাহ বইলা পকেটে হাত দেন, 1000 টাকা, মাত্র 1000। দেখি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার বান্দারা দিনী আলোচনা যারা দিবেন দাঁড়াইবেন, 1000 টাকা দেখতে চাই। আল্লাহ পাকের বান্দারা কোরআনের জন্য, দিনের জন্য, দিনের আওয়াজকে বুলন্দ করার জন্য 1000 টাকার মায়া কারা কারা ত্যাগ করতে পারে? আমার ডাইনে স্টেজে অনেক সম্মানিত ভাইরা আছেন, কে শুরু করবেন আমি জানি না, যে প্রথমে শুরু করবেন আলহামদুলিল্লাহ আপনার দেখা দেখি নিয়ে আসেন, নিয়ে আসেন, দ্রুত আসেন। আলহামদুলিল্লাহ, আমার এক ভাই দাঁড়িয়ে গেছেন, এদিকে এক ভাই আসেন, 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 কদমে কদমে আসেন, আল্লাহ পাক নেকি বাড়াই দিবে, খুব তাড়াতাড়ি আসেন। আলহামদুলিল্লাহ, যারা দিবেন 1000 টাকা খুব তাড়াতাড়ি।